তাই মমতা ব্যানার্জি সত্যিকারের যদি মাদ্রাসার সম্পত্তি বাঁচাতে চায় মসজিদকে বাঁচাতে চায় কবরস্থানকে বাঁচাতে চায় ঈদগাকে বাঁচাতে চায় সত্যিকার অর্থে যদি তিনি মামলা করে থাকেন তার টাইমের নাম্বারটা প্রকাশ্যাসুক যতদিন না প্রকাশ্যানছে মমতা ব্যানার্জীকে আমরা প্রতারক মিথ্যাবাদী ছাড়া আর কিছুই বলবো না অসুবিধা লাগবে নাকি মিথ্যাবাদীকে মিথ্যাবাদী বলবো যদি কারো অসুবিধা লাগে বিরুদ্ধে আইন তো মামলা করে দিতে বলবেন শুধু মানুষকে মিসগাইড করছে রাজ্যের মুখ্যমন্ত্রী রূপে মিথ্যাচার করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মাল্লাতে দাঁড়িয়ে বলছেন যে ওয়াকাফের বিরুদ্ধে নাকি রাজ্য সরকার মামলা করেছে আমি এই বসিরাটের জমিন থেকে বসিরাটের এই মাটি থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই আপনার রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার যে মামলা করেছে সুপ্রিম কোর্টে তার ডেট আর মামলার ডায়েরি নম্বর প্রকাশ করা হোক তাহলেই জানতে পারবো আপনি কত ধরনের সত্যি মামলা করেছেন আমি আপনাদের বলছি মমতা ব্যানার্জি হয় যেমন মামলার নাম্বার বলি তো আমরা সুপ্রিম কোর্টের ডায়রি নাম্বার বলে তাহলে প্রকাশ করতে পারবে না কারণ মামলা আমি করেছি আপনাদের এই মাদ্রাসা আপনাদের এই মসজিদ এ আপনাদের ঈদগাহ আপনার পূর্বপুরুষের যে কবরস্থানগুলো আছে এখনো যতটুকু সুরক্ষিত আছে এটা মমতা ব্যানার্জির করা মামলাতে সুরক্ষিত নয় অভিষেক ব্যানার্জির করা মামলাতে সুরক্ষিত নয় আপনার এলাকার বিধায়কের কেউ মামলাতে সুরক্ষিত নয় আমাদের মতো গুটি কয়েক মানুষের মামলা আছে বলে এখনো যতটুকু আছে অধিকার পাচ্ছেন টিকে আছে তাই মমতা ব্যানার্জি গতকালকে নতুন করে মুসলিম সম্প্রদায়ের সামনে যে মিথ্যাচার করেছে আমরা আজকে স্টেজ থেকে কে তাই মিথ্যা জানাই নিন্দা দিতকার জানাচ্ছি এই মিথ্যুক মিথ্যাবাদীর আমরা প্রতিবাদ করছি মমতা ব্যানার্জি কি বলেছেন মামলা করেছে যদি করে থাকে ভালো কথা তো নাকি আমিও তো সুপ্রিম কোর্টে মামলা করেছি মামলা করেছি তো তাহলে মমতা ব্যানার্জি মামলা করলে আমি জানতে পারতাম না আচ্ছা ধরেন আমি জানব জানিনি তাহলে এখন কাজ কি হবে মামলার নাম্বারটা পাবলিক করে দেওয়া আর কত তারিখে মামলা করেছে সেটা পাবলিক করে দেওয়া তাহলে কাজ ক্লিয়ার হয়ে যাবে যেমন আমি এসআইআর নিয়ে মামলা করেছি আমি পাবলিক করে দিয়েছি আটষট্টি হাজার নশো আটত্রিশ বাই দু হাজার পঁচিশ আমার মামলা নাম্বার কত আমার ডায়েরি নাম্বার কত এসআইআর এর ওয়াকাফ নিয়ে করেছি ভাই ওয়াকাফের তো আমার মগস্থ নাই এক বছর আগে করেছি তো আর রিসেন্ট আমি নিয়ে করেছি যে নিয়ে আপনাদেরকে আতঙ্কিত করছে যে এস আই আপনাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে সেই এসআইআর নিয়ে অলরেডি আপনাদের বড় ভাইজনের নির্দেশে আমি সুপ্রিম কোর্টে মামলা করেছি মামলার ডায়েরি নাম্বার হচ্ছে 68938 হাজার তাই মমতা ব্যানার্জি সত্যিকারের যদি মাদ্রাসার সম্পত্তি বাঁচাতে চায় মসজিদকে বাঁচাতে চায় কবরস্থানকে বাঁচাতে চাই ঈদিকাকে বাঁচাতে চাই সত্যিকারের অর্থে যদি তিনি মামলা করে থাকেন তার বাইরে নাম্বারটা প্রকাশ্যে আসুক যতদিন না প্রকাশ আনছে মমতা ব্যানার্জীকে আমরা প্রতারক মিথ্যাবাদী ছাড়া আর কিছুই বলবো না অসুবিধা লাগবে নাকি মিথ্যাবাদীকে মিথ্যাবাদী বলবো যদি কারো অসুবিধা লাগে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে একটা আইনত মামলা করে দিতে বলবেন শুধু মানুষকে মিসগাইড করছে সাথে সাথে এটাও বলেছে আপনাদের যে বিধানসভায় রেজুলেশন পাস করেছে আপনার মমতা ব্যানার্জির নাটকটাকে একটু ধরতে হবে আমি একটু ধরে ফেলেছি বলে আমাকে আটকানোর চেষ্টা চলছে বিজেপি সাতাত্তরটা এমএলএ আছে পশ্চিম বাংলায় কোনো জায়গায় অবজারভার নাই ভাঙরে কেন অবজারভার দিতে হচ্ছে ভাঙরের বিধায়ক মুসলিমের অধিকার নিয়ে যেমন কথা বলে দলিতদের অধিকার নিয়ে কথা বলে আদিবাসী অধিকার নিয়ে কথা বলে শিক্ষার কথা বলে স্বাস্থ্যর কথা বলে সরকারি কর্মচারীদের এর কথা বলে সরকারি কর্মচারী পুলিশ আট ঘন্টার এসে কেন ডিউটি করবে এই আওয়াজ তুলে সুতরাং ওদের অসুবিধা হয়ে যাচ্ছে ভাঙরের বিধায়ক যদি ওই মন্দির মসজিদের রাজনীতি করত ওই সাম্প্রদায়িক রাজনীতি করত তাহলে হয়তো আমাকে ওদের নিয়ে অসুবিধা হতো না আমি ওদের বাইরে গিয়ে মানুষের অধিকারের কথা বলছি পরিযায়ী শ্রমিকের কথা বলছি ছাত্র যুবর কথা বলছি কৃষকের কথা বলছি মহিলার অধিকারের কথা বলছি ছাত্রদের শিক্ষার কথা বলছি ওই জন্যই আমার কাপড়ে ওদের গোসা হয়ে গিয়েছে আমাকে ওরা আটকানোর চেষ্টা করছে তাই বন্ধুগণ ওদের নাটকটা একটু আপনারা জেনে যাওয়া দরকার কিভাবে ওরা মানুষের সাথে নাটক করে একটু আপনাদের জানা দরকার আপনারা জানলে অবাক হবেন যখন বিল ছিল তখন দু সালে ওয়াক আপ অ্যামেন্ডমেন্ট বিল ছিল টোয়েন্টি তখন বিধানসভায় রেজুলেশন পাস করিয়েছিল যখন আইনে পরিণত হলো তখন আর কিন্তু বিধানসভা এটা নিয়ে চর্চা করছে না আমার যতটুকু রাজ রাজনৈতিক জ্ঞান হয়েছে আমার যতটুকু সংসদীয় জ্ঞান হয়েছে যে কোনো বিলের রেজুলেশন নিলে বিলকে আটকানো যায় না কিন্তু আইনকে চ্যালেঞ্জ করে রেজুলেশন নিলে ওটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করলে ওটা কার্যকারী অনেক সব থেকে বেশি হয় তাই মমতা ব্যানার্জি মুসলমানদেরকে বোকা বানানোর জন্য বিজেপির কে ভালো ভাব গুড লিস্টে থাকার জন্য যখন বিল হলো তখন রেজুলেশন পাস করালো আইন হয়ে যাওয়ার পরে আর বিধানসভায় ওয়াকাফ রেজুলেশন পাস করাচ্ছে না কিন্তু বিলটা কোনো চ্যালেঞ্জে কাজ হবে না যখন আইন হয়েছে যদি রেজুলেশন পাস করায় সেই রেজুলেশনটা নিয়ে সুপ্রিম কোর্টে গেলে এই আইনটা ধাক্কা খেতে কি গো পারে আর ধাক্কা খেলে কার অসুবিধা হবে কার হবে এটা জোরে বলুন না বিজেপি হবে বিজেপির অসুবিধা হোক মমতা ব্যানার্জি চাইবে না তাই আপনাদের বলবো আপনাদের সাথে যারা বেইমানি করল বিচারিতা করেছে এর জবাব দিতে হবে কি হবে না একটু আওয়াজ দিয়ে বলুন হাত তুলে দেখান হাত তুলে দেখান দু হাজার হাতটা তুলে রাখুন দু হাজার ছাব্বিশ নির্বাচন আসছে মমতা ব্যানার্জিকে এই মসজিদ ঈদগা নিয়ে যখন আন্দোলনের কথা বলেছিলাম তখন দিল্লির যাওয়ার নিদান আন দিয়েছে আসছে আমরা কোথায় যাওয়া নিদান দেব আমরা কোন কোথায় যাওয়া নিদান দেব এই দূরে যারা আছেন কোথায় যাওয়া নিদান দেব দিল্লিতে যাওয়া নিদান দেব তো নাকি আমরা যখন মাদ্রাসা বাঁচানোর কথা ভাবছিলাম মসজিদ বাঁচানোর কথা ভাবছিলাম আপনারা এখানে এত ভিড় করে আছেন কি জন্য মুসা উপরে চলে আসো তুমি ওপরে আসো ওখানে ভিড় করে আছো কেন এখানে এইখানটা বলেছিলাম না পুরো ফ্রি জোন রাখার জন্য বস এখানে বসো ভলেন্টিয়ার বেশি জাম করে ফেলছে তো আমরা যখন মাদ্রাসা মসজিদ বাঁচানোর ভাবছিলাম মমতা ব্যানার্জি তখন আমাদের কি বলেছে দিল্লি গিয়ে আন্দোলন করো কত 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 বড় মিথ্যুক বলুন তো এই দল এরা আপনাকে আমাকে বলছে এটা দিল্লি থেকে পাস হয়েছে দিল্লি গিয়ে আন্দোলন করো এসআইআর এর এসআইআর যে হবে আমাদের রাজ্য এটা কোথা থেকে বলা হয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলেছেন তার সদর দপ্তর কোথায় দিল্লিতে তাহলে এসআইআর বিরুদ্ধে আন্দোলন করতে তৃণমূলের কোথায় যাওয়ার দরকার ছিল হ্যাঁ বলুন তা করেনি এরা এখানেই করছে কিন্তু আপনার মসজিদের বাঁচানোর আন্দোলন আপনি করতে গেলে দিল্লি যাওয়ার নিধান দিচ্ছে তবে এই তৃণমূলের আমলে শুধু মসজিদের জায়গা অসুরক্ষিত নয় একটু খোঁজ নিয়ে দেখুন আমার হিন্দু সমাজের ভাইদেরকে বাপেদেরকে মায়েদেরকে এই তৃণমূলের আমলে দেব দেবী নামে যে উৎসর্গকৃত যে সম্পত্তি আছে এই তৃণমূল লুট করে খাচ্ছে ঠিক যে ধরনের ফিরাদ হাকিম সাহেব ওয়াকাব সম্পত্তি চোর মন্ত্রীর নাম কি গো চোরে বলুন ওয়াকাভা সম্পত্তি লুটে খাচ্ছে যেভাবে ফিরাদ হাকিম সাহেবের অভিযোগ আছে খোঁজ নিয়ে দেবে দেখবেন দেবে দেবিন নামে যে সম্পত্তি উৎসর্গ কোনো ছিল সেটাও এই তৃণমূলের আমলে লুট করে খাচ্ছে এই তৃণমূলের নেতারা খোঁজ নিয়ে দেখুন আপনারা আর যে জাহের থানের সম্পত্তি গরম থানের সম্পত্তি গুরুদুয়ারার সম্পত্তি গির্জার সম্পত্তি এই তৃণমূলের আমলে লুট হয়ে যাচ্ছে তাই বন্ধু জাগ্রত হতে হবে শুধু মসজিদের জায়গা বাঁচানোর লড়াই নয় মন্দিরের জায়গা আমাদের বাঁচাতে লড়াই করতে আসতে হবে ঈদগার জায়গা বাঁচাতে লড়াই করতে আসতে হবে পৃথিবীর নামে যে সম্পত্তি উৎসর্গ করেছে সেইগুলো উদ্ধারের লড়াই আমাদেরকে করতে হবে জায়ের তানের সম্পত্তি গরম সম্পত্তি গির্জার সম্পত্তি গুরুদুয়ারার সম্পত্তি যেগুলো লুট হয়ে গিয়েছে আগামী দিনে আমরা ক্ষমতায় আসলে সম্পত্তি উদ্ধার করে গির্জার সম্পত্তি গির্জাকে বুঝিয়ে দেব আপনার গরম থান সম্পত্তি তাদেরকে বুঝিয়ে দেব দেব দেবী যে সম্পত্তি আছে সেইগুলো উদ্ধার করে তাদের সেবায়তের হাতে তুলে দেব ওয়াকাব যে সম্পত্তি আছে সেগুলোকে উদ্ধার করে মতো আল্লি ও বোর্ডের হাতে তুলে দেবো না শুধু শুধু মসজিদের জায়গার জন্য লড়াই করবেন কি গো হ্যাঁ প্রত্যেকটা ধর্মস্থানের সম্পত্তি উদ্ধারে লড়াই আমরা একসাথে করব তো নাকি আমাদের মধ্যে এটা ভাগ করার চেষ্টা করছে আমরা ওরা করার চেষ্টা করছে এখানে একটা হাই একটা স্কুলের নাম লেখা আছে দেখুন কেন্দুয়া এফপি স্কুল আপনা আমাদের মধ্যে আমরা ওরা করে কি হচ্ছে জানেন একটু কালকে খোঁজ নিয়ে নেবে আগামীকাল শুক্রবার একটু স্কুল খোলা থাকবে কবি স্কুল বন্ধ খোলা থাকে সেটাই এখন দুষ্কর সবসময় স্কুল বন্ধ এটা এটা ভালো করছে না আপনার আমার ছেলের ভবিষ্যৎটাকে ধ্বংস করছে এটা মাথায় রাখবে কিন্তু প্রাইভেট স্কুলে নেতাদের ছেলেরা পড়ে আপনার ছেলেরা প্রাইভেট স্কুলে পড়ানোর মতো সমর্থ নাই আপনার বাচ্চাটা স্কুলে যায় সেই স্কুলটা বন্ধ রাখছে যা হিন্দু মুসলমানের মধ্যে আপনাকে আমাকে লড়িয়ে দিতে চাইছে আপনার আমার ইস্যু হিন্দু মুসলমান করতে চাইছে কিন্তু আপনার আমার আওয়াজ তোলা দরকার ছিল এই স্কুলে কেন টিচার নাই আগামী কাল গিয়ে দেখবেন স্কুলে যত রেজিস্টার আছে খুলে দেখবেন যত ছাত্র আছে তার অনুপাতে আপনি শিক্ষক পাবেন না কিন্তু এখানে কেন্দুয়ার মানুষ কে হিন্দু চৈতা অঞ্চলের মানুষ বসিরাট উত্তরের মানুষ কে হিন্দু কে মুসলমান দেখার দরকার নাই প্রশ্ন করা দরকার দু সাল থেকে দু সাল পশ্চিম বাংলায় কেন পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হলো এ জবাবটা মমতা ব্যানার্জীকে দিতে হবে এই জবাবটা অভিষেক ব্যানার্জীর পিসিকে দিতে হবে কারণ এই যে পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়েছে আপনাদের জেনে রাখা দরকার ওই স্কুলগুলোতে কোনো নেতার ছেলেরা পড়ে না কোনো বড় নেতার ছেলেরা পড়ে না ওই স্কুলগুলোতে আপনার আমার বাড়ির ছেলেরা পড়ে যারা দিন আনে দিন খায় যারা ডেলিভারের কাজ করে যারা ভ্যান চালায় যারা রিক্সা চালায় যারা চাষবাস করে যারা আপনার খেলা নিয়ে ব্যবসা বাণিজ্য করে ছোট ছোট দোকান লাগায় তাদের ছেলেরা পর পাগলে পড়াশোনা করে যার পরিবার দিন গেলে তিনশো টাকা ইনকাম করতে কষ্ট হয় তাদের পরিবারের ছেলে মেয়েগুলো ওই বিস্কুলগুলোতে পড়ত আর রাজ্য সরকার সুকৌশলে শিক্ষিত হতে আমাদের পিছিয়ে বর্গের ছেলেদেরকে না দেয় সেই প্ল্যান পরিকল্পনা করে পঁচিশ হাজার স্কুল বন্ধ করে দিয়েছে ওর ইফেক্ট কার উপরে পড়বে ভাই তখন কি দেখে বলবে নাকি কে হিন্দু কি মুসলমান দেখে বলবে আচ্ছা বলুন যারা ভ্যান চালায় কি হিন্দুকে মুসলমান আমরা কোনোদিন ভাগ করেছি কৃষকের মধ্যে হিন্দু মুসলমান ভাগ করেছি দিন আনে দিন খাই চিনি মধ্যে হিন্দু মুসলমান ভাগ করেছি নিয়ে আমরা চিন্তিত কিন্তু ওয়াকাফটা কেন কাটতে চাইছে ওয়াকাফটাই কি ওদের আসল লক্ষ্য না মুসলমানদেরকে আক্রমণ করা আসল আসল লক্ষ্য এদের লক্ষ্য একাধিক প্রাইম প্রপার্টিগুলো দখল নিতে হবে যে প্রাইম প্রপার্টিগুলো কেন দখল নিতে চাইছে কুতুব ভাই তুমি ওটা প্রাইম প্রপার্টিগুলো যত পুরাতন শহর আছে ভারতবর্ষের সেই পুরাতন শহরগুলোকে যদি আপনারা দেখেন সেই শহরগুলোকে দেখলে দেখা যাবে দশটা পনেরোটা কুড়িটা যদি ভালো ভালো প্রপার্টি সম্পত্তি আছে সেই সম্পত্তিগুলোর মধ্যে দু চারটে ওয়াকাপ সম্পত্তি আছে এই রকম ইচ্ছা করে চাইলেও তো কেড়ে নিতে পারে না সেই জন্য বাবুদের পছন্দ হয়েছে ওই দখল করতে হবে সেই জন্য তারা আইনের আইনের বেড়া বেড়া নিজের মতো করে আইন তৈরি করে কেড়ে নেওয়ার চেষ্টা করেছে বাবু আইনের বেড়া জালে আইন এমন তৈরি করেছে সংখ্যার জোর দেখিয়ে সংবিধানে আর্টিকেল ফোরটিন আর্টিকেল ফিফটিন আর্টিকেল টোয়েন্টি সিক্স আর্টিকেল থ্রি বাই এ একাধিক ধারাতে আক্রমণ চালিয়েছে লক্ষ্যটা কি আজকে ভ্যালুয়েবল প্রপার্টি মধ্যে মুসলিমদের ওয়াকআপ সম্পত্তি আছে সহজেই দখল করে নেবে কালকে গির্জার সম্পত্তি থাকলে দখল করার চেষ্টা অপচেষ্টা চালাবে তারপরে দিনে আপনার গুরুদুয়ারার সম্পত্তিতে হাত লাগাবে তারপরে জায়ারখান গরম খানের সম্পত্তিতে হাত লাগাবে তারপরে এরা হিন্দু ভাইদের দেবদেবী সম্পত্তিতে হাত লাগাবে এদের আস্তে আস্তে এরা জমি আগরদের নজরে এই ভ্যালুয়েবল প্রপার্টি গুলো পড়ছে এগুলোকে কাড়ার ওরা চেষ্টা করছে যখন এই আইন বিল ছিল আমাদের রাজ্যে আমরা বি প্রতিবাদ করেছি আমরা এই ধরে অধিকার সমাবেশ করেছি আলোচনা সমাবেশ করে বারবার তুলে ধরেছি কোন কোন আর্টিকেলে ওয়াকাফ সম্পত্তিগুলোর ওপরে আক্রমণ করছে কেড়ে নিতে চাইছে সে কথাগুলোও বলেছিলাম কিন্তু আমরা দেখলাম আইন বিল আইনে পরিণত হল সংসার সং জোর দেখিয়ে এমপি বেশি ছিল বিল আইনে পরিণত হল তারপরে আমরা কি দেখলাম যখন আইনে পরিণত হয়েছে আমাদের রাজ্য সরকারের কোনো উচ্চবাচ্চ নাই আমরা সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করলাম